তো এইভাবে জড়ো হয়ে এরকম করবে কে জানে?
জনজোয়ার যেটা দেখা যাচ্ছে এখানে, সাধারণ বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ ভাটার, তারা রাস্তা অবরুদ্ধ করে রেখেছে এবং প্রতিবাদ সমাবেশ গড়ে তুলেছে তারা। ইটভাটা অভিযান পরিচালনা বন্ধের জন্য এখানে তারা মাইকিং কার্যক্রমের মাধ্যমে হাজার হাজার মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং শত শত গাড়ি দিয়ে রাস্তা অবরুদ্ধ করে রেখেছে তারা। ইটভাটা যাওয়ার পথ তারা অবরুদ্ধ করে রেখেছে। এখানে দর্শক দেখেন যে প্রশাসনের গাড়ি এখানে আস্তে আস্তে ধীরগতিতে মুভমেন্ট করছে প্রশাসনের গাড়ি। আমরা দেখি যে এখন কি ধরনের পরিস্থিতি আমরা যে এখানে হবে সেটা আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি দর্শক। যে এখানে প্রশাসনের গাড়ি, আমরা পুলিশ বাহিনীর গাড়ি দেখতে পাচ্ছি এবং এখানে আরও যৌথভাবে আরও কয়েকজন।
দর্শক সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে কি হয়ে যে রাস্তা অবরুদ্ধ করে রেখেছেন, যে আমি দেখানোর চেষ্টা করছি এখানে আসলে মাইকিং এর মাধ্যমে তারা রাস্তা অবরুদ্ধ করে রেখেছে। এখানে আরো বিভিন্ন স্যাটেলাইট মিডিয়া কর্মী দেখা যাচ্ছে যে এখানে তারা নিউজ সম্প্রসার করার জন্য এখানে উপস্থিত হয়েছে। হ্যাঁ। দেখেন দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখনো পর্যন্ত এরকম কিছু যে, দর্শক সঙ্গে থাকুন, আমি লাইভে ডিরেক্টলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে যে বিষয়টা, যে কি হতে যাচ্ছে এবং ভাটা শ্রমিকদের কি দাবি কিংবা প্রশাসন কি কথা তাদের শুনে এবং তাদের যৌক্তিকতার কতটুকু। এখানে দেখা যাচ্ছে আপনার যে তাদের উপস্থিতি দেখা যাচ্ছে যে এখানে আমরা এখানে দেখানোর চেষ্টা করছি দর্শক, আসলে এখানে একটা হট্টগোল হবে বলে মনে হচ্ছে। তারপর দেখা যাক, এমন কোনো পরিস্থিতি তৈরি না হোক যেটা আমাদের কাম্য স্থাপন হচ্ছে। তারা ইটভাটায় অভিযান পরিচালনা করতে দিবে না। আমরা একটু সামনে গিয়ে তাদের কথাগুলো একটু শোনার চেষ্টা করি যে তাদেরকে বলে। এই যে দেখেন যে আমি লাইভে সম্প্রচার করছি। আসলে স্পষ্ট দেখা যাচ্ছে না, পেছনে আরো হাজার হাজার মানুষ এখানে অবস্থান করছে। ভিতরে অনেকগুলো গাড়ি দিয়ে রাস্তা অবরুদ্ধ করে রাখা হচ্ছে। আমরা একটু দেখব, আমরা এখানে কোন একজন প্রশাসনিক কর্মকর্তার কাছে আমরা জিজ্ঞেস করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আইসি মহোদয়, আপনাদের নির্দেশনা কি আসছে? 3 দিন বসে বসে কেন থাকছে?
এদিকে তো কেন কেন?
দর্শক, এই মুহূর্তে পার্ট 2, যে আমি এটা লাইভ, এখন এটা লাইভ থেকে বিচ্ছিন্ন হচ্ছি। পরবর্তী আপনার অবস্থান দিয়ে আবার লাইভে আসবো, আপনার সঙ্গে থাকুন।
এই, দেন তো, আপা আমার কাছে দাও। ভাই, আপনি আপনার সব